কোন বৌদির জন্য তোমার এত দরদ উতলে উঠছে যে আমাদের সবাইকে মিথ্যে কথা বললো, যার জন্য প্রথমবার আমাদের এই বাড়িতে পুলিশ এলো? আমার কথা বলা কিন্তু এখনো শেষ হয়নি।
আমি আপনার কাছে কিছু চাইতে পারি?
হ্যাঁ নিশ্চয়ই পারেন।
বলছিলাম যে আমার বৃদ্ধাশ্রমের দাদু দিদারা কি খাচ্ছেন, আদেও কিছু খেতে পাচ্ছেন কিনা আমি না জানি না। আমাদের পাইস হোটেলে কি ওনাদের দুবেলা খাওয়ার ব্যবস্থা করা যেতে পারে?
এতে আবার জিজ্ঞেস করার কি আছে, অবশ্যই পারে।
তবে বিনা পয়সায় নয়। এর দাম হয়তো আমি এক্ষুনি দিতে পারবো না, কারণ আমার অ্যাকাউন্টে এখন একটা টাকাও নেই। তাপস তো আমার অ্যাকাউন্ট থেকে সব টাকা সরিয়ে ফেলেছে।
দাম দেবেন মানে? পাইস হোটেলটা তো আপনারও, আপনাকে দাম দিতে হবে না। আর যদি আপনার বাবা মা বেঁচে থাকতেন তাহলে কি আপনি আমাকে সুযোগ দিতেন না ওনাদের জন্য কিছু করার? আর আপনার দাদু দিদা তো আমারও দাদু দিদা।
সেটা আমি মানছি, কিন্তু আপনি যদি খাবারের টাকা না নেন তাহলে আমি আমার দাদু দিদাদের ডাকতে পারবো না। হয় আমি খাবারের দাম দেব, আর নয়তো ওনাদের অন্য কোথাও খাওয়ার ব্যবস্থা করতে হবে।
না না, অন্য কোথাও খাবে কেন? আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে দাম দেবেন।
ঠিক আছে, আপনি তাহলে দাদু দিদারা কবে খাচ্ছেন, কি কি খাচ্ছেন সেটার একটা লিস্ট বানিয়ে রাখবেন।
তাহলে আমি একটা হিসেবের খাতা আলাদা করে রাখবো, আপনি সেখানে সব লিখে রাখবেন।
ওই মেয়ে আমাদেরকে দুদিন এই বাড়িতে পা রেখে সেই কথাটা বুঝিয়ে দিয়েছে মা।
না বড় বৌমা, আমি ভাস্করের সঙ্গে একমত। আমাদের স্মার্ট মেয়েকে ওইভাবে শাসন করাটা ঠিক হয়নি। হাজার হোক ও আমাদের বাড়ির লক্ষ্মী। পুজোর দিনে ওকে এভাবে অপমান করাটা ঠিক হয়নি। ওর দিকটাও তো ভাবা উচিত ছিল আমাদের।
বাবা শিউলি, দেখি তোর চোখে তো জল এসে গেছে রে। আহারে, মেজ বউয়ের জন্য বুঝি? হুম।
শোন, তুই আর তোর বর, তোরা দুজনেই বাড়ির কেউ নস। কোন বাড়িতে ভাগ্নে আর ভাগ্নে বউকে বসে বসে খাওয়ায় রে বলতো? তোরা তো সংসারে দু পয়সাও দিস না। তাই কথাটা বলার আগে না নিজের অধিকারটুকু মেপে বুঝে তারপরে কথা বলবি। আমরা সবাই বড্ড ঠকে গেছি মা, বড্ড ঠকে গেছি মা। আপনার মেজ বউয়ের, আপনার ছেলের প্রতি, এই বাড়ির প্রতি, আমাদের কারোর প্রতি কোনো দায় দায়িত্ব ছিল না। আর এই কথাটাও আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। হ্যাঁ মা, যার জন্যে আপনারা সবাই মিলে অনুতাপের সভা বসিয়েছেন না, সেই মেয়ে কাল রাত্রিরে আপনাদের কাউকে কিচ্ছু না বলে এই বাড়ি ছেড়ে চলে গেছে।
কি কি বলছো তুমি বড় বৌমা?
স্মার্ট মেয়ে বাড়ি ছেড়ে চলে গেছে।
না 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 না, এই কিছুতেই হতে পারে না। মেজ বৌমা এরকম মেয়ে নয়।
এমনটাই ঘটেছে বেআই মশাই, মাইন্ড it, এমনটাই ঘটেছে। ওই আপনি আপনি যাকে ওই আপনার মেজ বৌমাকে, আদরের মেজ বৌমাকে ঘরের লক্ষ্মী ঘরের লক্ষ্মী বলতেন না, তো আপনার সেই ঘরের লক্ষ্মী মাঝরাতে বাক্স প্যাটরা সব ভালো করে বেঁধে গুছিয়ে হনন হনন করতে করতে বাড়ি থেকে বেরিয়ে চলে গেছে। আমি নিজের চোখে দেখলুম মাইন্ড it বেআই মশাই। হ্যাঁ
শঙ্কর তাকে আটকালো না?
হ্যাঁ, আটকানোর তো অনেক চেষ্টা করেছিল বেয়ান, করেছিল, কিন্তু আপনার মেজ ছেলে আপনার ওই মেজ বৌমার রূপে একদম মুগ্ধ হয়েছিল না, সেই জন্যই তো, সেই জন্যই বাড়িতে এসে বৌমুনিকে দু কথা শোনাতে ছাড়লো না মাইন্ডিট। হ্যাঁ, আহারে, শঙ্করটা কত কান্নাই না কাঁদলো, পায়ে ধরতে বাকি রেখেছিল জানেন, পায়ে ধরতে বাকি রেখেছিল মাইন্ড it. কিন্তু সে মেয়ের, সে মেয়ে তো একদম ঘুমরে মটমট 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 করছে না। হ্যাঁ, তার তেজ তো সকলে কার আমরা দেখলুম মাইন্ড it বিয়ান। আপনার ছেলের একটা কথাও শুনলো না গো। হ্যাঁ, কি আসপদ্দা, কি আসপদ্দা ওই মেয়ের। হ্যাঁ ও বিয়াই মশাই, ওই মেয়ে লক্ষ্মী ছিল না, অলক্ষ্মী ছিল, অলক্ষ্মী। ও আপদ গেছে, বিদে হয়েছে, ভালো হয়েছে।
কি হলো? শরীর শরীর খারাপ লাগছে? মামি বসা, বসা, মামি বসা।
মা কি হচ্ছে?
মামি একটু জল নিয়ে আয় না।
যাও যাও।
মা, মা,
মামি গো,
আমি জানতাম, আমি জানতাম এত অপমান সহ্য করে মেজ বৌদি কিছুতেই বাড়িতে থাকবে না।
কেন চলে গেল মেজ বউ? আমরা শুধু ওকে দু চারটে প্রশ্ন করলাম ব্যাস, এই জন্য না। আসলে মেজ বউ সত্যিটার মুখোমুখি হতে চাইনি। মেজ বউ বুঝে গেছিল যে এই বাড়িতে থাকলে তাকে এই প্রশ্নের উত্তর দিতেই হতো যে কেন পুলিশ এসেছিল। তার জীবনের কি কোনো গোপন কথা বেরিয়ে আসতো, নাকি কোনো খারাপ কাজের কথা বেরিয়ে আসতো? মেজ বউ শুধু অসৎ মেয়ে নয়, ও মিথ্যেবাদী। তাই ও পালিয়ে নিজের পিঠ বাঁচালো।
বৌমনি, মেজ বৌদি আর যাই হোক, সে অসৎ নয়, মিথ্যেবাদীও নয়। আসলে কি জানো তো বৌমনি, সব মানুষেরই না একটা আত্মসম্মান বোধ থাকে। মেজ বৌদির সেই আত্মসম্মানেই ঘা লেগে গেছে, তাই সে বাড়ি ছেড়ে চলে গেছে।
আত্মসম্মানের গলায় দড়ি। যে মেয়ে কিনা পুলিশ ডেকে বাড়িতে, পুলিশ ডেকে পাড়া প্রতিবেশীদের সামনে নিজের পরিবারকে খোরাক বানায়, তার কিনা আবার আত্মসম্মান বোধ। আমি বলি কি, সাপে বর হয়েছে, ও আপদ বিদে হয়েছে, সাপে বর হয়েছে, মাইন্ড it. হ্যাঁ, আহা, মাইন্ড it, আপনার ছেলের না কপালটাই খারাপ। একটা বিয়ে ভাঙলো আশীর্বাদের দিন, যাও আর একটা বিয়ে দিলেন, হপটা গড়াতে না গড়াতেই বউটা পালালো, মাইন্ড it. ছেলেটা যে কি কালো পানা মুখ করে বসেছিল না, আমার বুকটা, আমার বুকটা ফেটে খান খান হয়ে যাচ্ছিল, মাইন্ড it.
বেয়ান বেয়ান আমি বলি কি, আপনি একটা কাজ করুন, মাইন্ড it, আমার হাতে না খুব ভালো একটা পাত্রী আছে। আপনার মেজ ছেলের না আবার একটা বিয়ে দিন, নতুন বউ এলে পুরনো বউকে দুদিনেই ভুলে যাবে, মাইন্ড it. আর এটাই হচ্ছে গিয়ে মাইন্ড it আপনার ছেলে শোক ভোলানোর একমাত্র ওষুধ।
মা, আমার তো অন্য ভয় করছে। ঠাকুরপো তো সকালেই ঘুম থেকে উঠে পড়ে, কিন্তু এখনো যে দেখলাম ঘরের দরজা বন্ধ করে বসে আছে। মা, মা, বাবা, আপনার স্মার্ট মেয়ে ঠাকুরপোকে যে আঘাতটা করে গেছে, আমার না খুব ভয় করছে। সেটা সহ্য করতে না পেরে ঠাকুরপো ভালো মন্দ কিছু করে না বসে।
শঙ্কর, শঙ্কর কোথায়?
শঙ্কর,
মেজদা গো, এই মেজদা ভাই,
এই মেজদা, শঙ্কর, শঙ্কর, শঙ্কর সাড়া দে। কোথায়
শঙ্কর, তুই ঠিক আছিস তো রে বাবা?
কি দুশ্চিন্তা ফেলেছিলি বলতো তুই আমাদের। শঙ্কর,
কি কি হয়েছে মা?
আর কি করে ঠিক থাকে বলুন বেয়ান, ওর উপর দিয়ে যা ঝড় বয়ে গেল মাইন্ডিট, সবাইকে একবারে উদ্বাহু নৃত্য করিয়ে বাড়ি থেকে বউ পালিয়ে গেল। বাবা, এমন চরিত্রের মেয়ে।
কাকিমা,
হ্যাঁ?
আমি আপনাকে আগেও বলেছি, আজও বলছি, আমার স্ত্রীকে সম্মান দিয়ে কথা বলবেন। ও
যে মেয়ে তোমার এই বাড়ির সবার নাক কেটে চলে গেল, তুমি এখনো কিনা তার সম্মানেরই কথাটা ভাবছো ঠাকুরপো? বৌদি,
উনি কোথাও যাননি বৌমনি, কারণ এটাই ওনার বাড়ি, এটাই ওনার পরিবার। উনি তো নিজের বাড়ি ছেড়ে আমাদের বাড়িতে এসেছেন, নিজের পরিবার ছেড়ে অন্য একটা নতুন পরিবারে এসেছে। ওনারও তো হাজার একটা অসুবিধা, হাজার একটা সমস্যা হচ্ছে। আমাদের দুজনের বেড়ে ওঠা এক নয়, আমাদের দুজনের বাড়ির রীতিনীতি এক নয়, বেজার ফারাক আছে। তবুও উনি তো হাজার চেষ্টা করছেন, আপ্রাণ চেষ্টা করছেন আমাদের সাথে মানিয়ে নেবার। আর তার পরিবর্তে তার পরিবর্তে আমরা যে ব্যবহারটা ওনার সাথে করলাম সেটা কি ওনার প্রাপ্য ছিল?
Mind it.
উনি যেইভাবে চেষ্টা করছেন আমাদের সাথে মানিয়ে নেবার, তেমনি আমাদের সবার কি উচিত নয় ওনার সাথে মানিয়ে নেবার চেষ্টা করার? আসলে আসলে আমরা সবাই না ওনার ভুলগুলোকে শুধরে দিতে একটু বেশিই ব্যস্ত, কিন্তু তার আগে কি আমাদের উচিত নয় নিজেদের ভুলগুলোকে শুধরে নেবার? আমি আপনাকে আগেও বলেছি, আজও বলছি, আর প্রত্যেকটা মুহূর্তে বলবো যে আমি সবসময় আপনার পাশে ছিলাম, পাশে আছি আর পাশে থাকবো। এই বাড়িতে যেই অপমান আপনার হয়েছে সেই অপমান আমি মুছে দেবো। এই বাড়ির সবার সামনে আপনার সম্মান আপনাকে ফিরিয়ে দেবো। আর কাল রাত্রিরে পুলিশ আসার ঘটনাটা, প্রত্যেকটা মানুষের একটা ব্যক্তিগত জায়গা আছে, আর কারোরই উচিত নয় জোর করে সেই ব্যক্তিগত জায়গায় ঢোকার। মিথ্যে অধিকার দেখিয়ে বা গলার জোর ফলিয়ে তো নয়, আগে তো ভালোবাসতে হবে, তারপরে তো অধিকারের প্রশ্ন আসবে। আর কেউ যদি নিজের ব্যক্তিগত কথা কাউকে না বলতে চায় তাতে তো কোনো অন্যায় নেই। আর উনি এতটাও অবুঝ নন যে একটা কথার গুরুত্ব বুঝবেন না। উনি নিজের জায়গায় ঠিকই আছেন, আমরা নিজেদের সীমা ছাড়িয়ে গেছি, ভুল করেছি আমরা। মা, বাবা, তোমাদের সাথে কিছু দরকারি কথা আছে।
হ্যাঁ, ও বল না, কি বলবি বল।
এখানে নয়, তোমরা ভেতরে চলো।
আয় আয় ভেতরে আয়।
আপনিও আসুন।
দাঁড়াও বড় বৌমা।
বাবা, আসলে কালকে না।
আমি বলি?
হ্যাঁ।
Uncle, aunty, I am sorry. আমি সত্যিই কালকে রাতে বাড়ি ছেড়ে বেরিয়ে গেছি। আমি আর কোনোদিনও এই ভুলটা করব না, প্রমিস।
দেখো মেজ বৌমা, সত্যি কথা বলতে কি ভুল তো আমাদেরও হয়েছিল।
না আঙ্কেল, আপনাদের জায়গায় আপনারা ঠিক। আপনারা তো বাড়ির বড়, আপনাদের চিন্তা হওয়াটাই স্বাভাবিক। আজকে যদি আমার বাড়িতে মা বাবা থাকতেন, ওনারাও তো চিন্তা করতেন, ওনারাও আমার কাছে জানতে চাইতেন, জানতে চাইতেন যে কি হয়েছে, বাড়িতে কেন পুলিশ এসেছে। আমার অ্যাটলিস্ট আপনাদের আলাদা করে বলে দেওয়া উচিত ছিল। কিন্তু ঘটনাটা এমন যে আমি কাউকে বলে উঠতে পারিনি।
কি ঘটেছে স্মার্ট মেয়ে?
আন্টি, আমার জামাইবাবু শুধু আমাকে না, আমার গোটা ফ্যামিলিকে ঠকিয়েছে। আমার বৃদ্ধাশ্রমে দিদা দাদুরা আছেন না,
ওই যাদেরকে নিয়ে তুমি মন্দিরে গিয়েছিলে?
হ্যাঁ, ওনাদের মধ্যে একজনের কাছে আমি জানতে পারলাম যে তাপসদা আমাদের বাড়ি বিক্রি করে দিয়েছে আমার বিয়ের পরের দিনে। আমার দিদি, বোন, কারোর কোনো খোঁজ পাচ্ছি না। এমনকি আমার বাবার বানানো বৃদ্ধাশ্রমটাও বিক্রি করে দিয়েছে, ওনাদের ওখান থেকে তাড়িয়ে দিয়েছে।
সে কি, এ তো সাংঘাতিক ব্যাপার।
সর্বনাশ, এ আবার কেমন কথা?
এটা শুনে আমি আর স্থির হয়ে থাকতে পারিনি। আমি ছুটে পাগলের মতো পুলিশ স্টেশন গেছিলাম।
আমার জামাইবাবুর এগেনস্টে একটা রিপোর্ট করার জন্য, আর আমার দিদি আর বোনকে খুঁজে পাওয়ার জন্য একটা মিসিং ডায়েরি করে এসেছি। আমার দিদি আর বোনকে খুঁজে বার করার রেসপন্সিবিলিটি তো আমার, তাই না আন্টি? আমার বিয়ে হয়ে গেছে বলে আমি আমার নিজের পরিবারের কোনো দায়িত্ব নেব না, সেটা কি ঠিক?
না না, একদমই ঠিক নয়।
ওদের খোঁজ তো তুমি নেবেই, একশো বার নেবে, এতে কোনো অন্যায় নেই।
আমি আমার পরিবারের এরম একটা বিষয় নিয়ে আপনাদেরকে টেনশনে ফেলতে চাইনি।
বুঝেছি গো স্মার্ট মেয়ে, আমার মাও আমার বিয়ের আগে আমাকে বলে দিয়েছিলেন যে শ্বশুর বাড়িতে গিয়ে বাপের বাড়ির সব কথা বলবি না, সবাই ভালো চোখে নেয় না। তোমাকে একটা কথা বলি মা, সমাজ যতই আধুনিক হোক না কেন কিছু কিছু জিনিস চিরকালীন রয়ে যায়। মেয়েরা বিয়ে হয়ে একটা অন্য বাড়িতে গিয়ে ওঠে আর ধীরে ধীরে সেটাকেই আপন করে নেয়। শ্বশুর বাড়িতে মেয়েদের অনেক অপছন্দের জিনিস থাকে যেগুলো ওদেরকে সহ্য করতে হয়। ইচ্ছে না থাকলেও অনেক জিনিসের সঙ্গে মানিয়ে গুছিয়ে নিতে হয়। কিন্তু বাপের বাড়িটা তার নিজের, সেখানে তার কোনো রাগঢাক নেই, কোনো দাখনদারি নেই। বাপের বাড়ির অনেক গোপন কথা মেয়েরা শ্বশুর বাড়িতে বলতে পারে না, সে শ্বশুর বাড়ির লোক যতই আপন হোক না কেন। এখানে কোনো যুক্তি তর্ক খাটে না। বাপের বাড়ির সম্বন্ধে কোনো সত্যি কথা যদি শ্বশুর বাড়ির কারোর মুখে শুনতে হয় তাহলে মেয়েদের বুক ফেটে যায়। আমি এতদিন হলো সংসার করছি, কিন্তু আজও যদি কখনো কেউ আমার বাপের বাড়ি তুলে কোনো কথা বলে, আমি হয়তো মুখে কিছু বলবো না, কিন্তু কথাটা তীরের মতন আমার বুকের ভেতর গিয়ে বাঁধবে। বাপের বাড়ির সঙ্গে মেয়েদের আত্মার টান কি কখনো অস্বীকার করা যায়? রক্তের সম্পর্ক কখনো অগ্রাহ্য করা যায়? আমি তোমায় কথা দিচ্ছি বৌমা, এ বাড়িতে তোমার বাপের বাড়ি তুলে কেউ কোনোদিন তোমায় একটা কথাও বলবে না।
ঠিক বলেছ মহেশ্বরী, আমরা মেজ বৌমার সঙ্গে যে ব্যবহারটা করেছিলাম সেটা সত্যিই খুব খারাপ হয়েছিল। মেজ বৌমা দেখো, বাড়ির বড় হিসেবে এই সব কিছুর জন্য আমি সত্যিই অনুতপ্ত।
কি বলছেন আঙ্কেল?
না না, আমি তোমাকে কথা দিচ্ছি, আজ থেকে এই বাড়িতে তোমার কোনো অসুবিধা হবে না। তোমার যা কিছু প্রয়োজন হবে, যখন যেটা প্রয়োজন হবে তুমি আমাকে বলবে।
আমার কিছু প্রয়োজন নেই আঙ্কেল, কিচ্ছু চাই না আমার।
এই পাওনাটা না হয় তোলা রইল ভবিষ্যতের জন্য।
বেশ, তাই হোক।
শুধু একবার আমাকে ক্ষমা করে দাও। আমি আমি তোমার পায়ে ধরে ক্ষমা চাইছি, আমাকে ক্ষমা করে দাও।
তুমি তো আমার বড় দিদি বৌমনি, আমার বড় দিদি।
আজ থেকে তুমি আর আমি বাড়ির রান্না বান্না সারবো, কেমন?
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় স্টার জলসায়।